বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপি, বন্যা ত্রাণ ও পুনর্বাসন কমিটি, টিলাগাঁও ইউনিয়ন বিএনপি, অত্র ইউনিয়নের অঙ্গ সংগঠনসমূহ, কুলাউড়া বিএনপির অঙ্গ সংগঠনসমূহ সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেখানে সরকার নিশ্চুপ থাকবে, তারা সেখানে জাগ্রত অবস্থায় মানুষের দুঃখে পাশে পাশে থাকবে, তাদের সাথে থাকবে। সেই দৃষ্টিভঙ্গি থেকে এই ভাঙা রাস্তাগুলো, বন্যায় যেগুলো চরমভাবে বিধ্বস্ত করেছে, সেই রাস্তাগুলো মেরামতের তারা উদ্যোগ নিয়েছে। আপনারা আজকে দেখতে পাচ্ছেন, আজকে 9 সেপ্টেম্বর দুপুর 12টা দেখতে পাচ্ছেন প্রাণবন্তভাবে বিএনপির পতাকা, জাতীয় পতাকা নিয়ে, বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে কুলাউড়া উপজেলা এবং পৌর এবং সমস্ত ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনসমূহ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে স্থানীয় এলাকার জনসাধারণকে সাথে নিয়ে কার্যক্রম পরিচালনা করছে। মানুষ এগিয়ে এসেছে। মানুষ যেখানে বিপন্ন, সেখানে সে বাঁচার জন্য এগিয়ে আসে, কারোর জন্য অপেক্ষা করে না। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই, আমরা আগে বাঁধ মেরামতের কথা বলেছিলাম, আজকে আমরা বলতে চাই 10 দিনের মধ্যে বন্যা বিধ্বস্ত ভাঙা রাস্তাগুলো প্রশাসনের পক্ষ থেকে যদি আপনারা উদ্যোগ না নেন, আমরা জাতীয়তাবাদী দল এবং তার সমস্ত কর্মী সমর্থক দেশবাসীকে নিয়ে প্রশাসনকে ঘেরাও করে এই দাবি আদায় করব। আমাদের হক, আমাদের অধিকার, আমাদের স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকার। আপনাদের কোষাগারে টাকা আছে, ফান্ড আছে, রিলিফ ফান্ড আছে, সেগুলো ব্যবহার করবেন না, পকেটে ভরবেন, আত্মসাৎ করবেন অতীতের মতো, এগুলো চলবে না। আমরা সেটার যথাযথ ব্যবস্থা করব। আমরা গত 5 বছর ধরে যে লুটপাট হয়েছে এই বন্যা নিরোধ কল্পে, তার শ্বেতপত্র প্রকাশের দাবি করায় তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা বলতে চাই, বাংলাদেশে গত 16 বছরে যে অর্থ পাচার হয়েছে বিদেশে, সেই অর্থ বাংলাদেশে নিয়ে আসুন, এনে মানুষের কল্যাণে ব্যয় করুন এবং বন্যার্ত মানুষের জন্য কল্যাণ সাধন করুন। যারা অপরাধী হিসেবে বাংলাদেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছেন বা বাংলাদেশের বাইরে আছেন, তাদেরকে দেশে এনে বিচারের আওতায় আনা হোক। আজকের এই স্বেচ্ছাশ্রমের এই মহৎ কার্যক্রমে আমরা আমাদের নেতা তারেক রহমান যাতে সসম্মানে দেশে ফিরতে পারেন তার ব্যবস্থা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি যাতে সুস্থ হয়ে আবার রাজপথে আমাদের সাথে থাকতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসরণে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমরা যেভাবে আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব স্বেচ্ছাশ্রমের ডাক দিয়েছিলেন, উনার আমলে আমরা সবাই মিলে রাস্তাঘাট নির্মাণ করেছিলাম, দুর্নীতিকরণ করেছিলাম। কুলাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের এই সমস্ত ভাঙ্গা রাস্তাঘাট নির্মাণ করে, ঠিক সেমনিভাবে আজকে আমরা আবেদ রেজার ডাকে এই যে আমাদের টিলাগাঁও ইউনিয়নের যে ভাঙ্গাটি, তা টিলাগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে স্বেচ্ছাশ্রমে মেরামত করেছি। আমরা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খুব সংক্ষিপ্ত 1 মিনিট।
আজকে এই টিলাগাঁও ইউনিয়নের নয়াবাজার টু রবির বাজারের পাল্লাকান্দি স্কুলের পাশে এই ভাঙ্গাটি, যেটা আজকে টিলাগাঁও ইউনিয়ন বিএনপি তথা কুলাউড়া উপজেলা বিএনপির উদ্যোগে আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই কাজের কিছুক্ষণ হলো আমরা শুভ উদ্বোধন করেছি। ইনশাআল্লাহ আজকেই আমরা এই ভাঙ্গাটি সম্পূর্ণ করেই আমরা ঘরে ফিরব। আমি শুধু এটুকুই বলতে চাই, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচির ভিত্তিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সংগঠন করি। সেই 19 দফার অন্যতম কর্মসূচি রয়েছে স্বনির্ভর কর্মসূচি। অর্থাৎ আমাদেরকে শহীদ জিয়া শিখিয়ে গিয়েছেন কোদাল হাতে ধরে নিজেই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করা। সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা আজকে টিলাগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে একটি ঐতিহাসিক কর্মযজ্ঞ আমরা আজকে সম্পাদন করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে যে আমরা মহতি উদ্যোগটি আজকে সফল করতে যাচ্ছি, সেটি হচ্ছে শহীদ জিয়া অনুসরণে খাল খনন, রাস্তা মেরামত এবং সাধারণ দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর যে 19 দফা কর্মসূচি, তার মধ্যে অন্যতম এই কর্মসূচিটি আজকে আমরা প্রতিপালন করতে যাচ্ছি কুলাউড়া বিএনপির নেতা অ্যাডভোকেট আবেদ রাজার নেতৃত্বে। আমরা কুলাউড়ার সর্বস্তরের অঙ্গ সহযোগী সংগঠন সহ আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে সারাদিন ব্যাপী যে কর্মসূচিটি নিয়েছি তা আজকে প্রতিফলন এবং বাস্তবায়ন করে আমরা এখান থেকে চলে যাব। তারপর যদি অন্য এলাকায় আরও কাজ আছে, আমাদের আরও উদ্যোগ আছে, আমাদের চেষ্টা আছে, আমরা মানুষকে পুনর্বাসন করা, রাস্তাঘাট মেরামত করা, নদীর কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকলে মানুষের পাশে দাঁড়ানো, সার বীজ প্রদান করা এবং সর্বোপরি কৃষককে সহযোগিতা করার মানসে আমরা প্রতিটি কর্মসূচি পদক্ষেপ নিয়েছি। আমরা সকলকে সকলের সহযোগিতা, দেশ বিদেশে যারা আছেন আমাদেরকে সহযোগিতা করছেন, তাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।